কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিবে। এই জন্য মায়ার নবী আমার বলেন, আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। ও উম্মতের দল, এই কবর কিন্তু বড় ভয়ঙ্কর একটা জায়গা। যদিও তুমি আমি দেখতেছি সাড়ে তিন হাত একটা মাটির ঘর, কিন্তু এই কবরের মধ্যে একবার যদি ঢুকো, ও বাবা, এই উন্নতি প্রযুক্তির যুগে আমেরিকার খবর নেওয়া যায়, রাশিয়ার খবর নেওয়া যায়, মুহূর্তের মধ্যে সব খবর নেওয়া যায়। কিন্তু তোমার আমার বাবা, তোমার আমার মা, তোমার আমার আত্মীয় স্বজন, তোমার আমার পাড়া প্রতিবেশীকে কবরের মধ্যে রাখলাম, আজও পর্যন্ত কোনো খবর নেওয়া গেল না। ওই কবরের মধ্যে নেক আমল নিয়া তওবা করিয়া আমার মাওলার কিয়ামতের ময়দানে ইমানদার বান্দা হওয়ার জন্য কারা কারা রাজি আছো আমার মাওলাকে একটু হাত তুলিয়া দেখাও। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক, বলেন আমিন। আল্লাহ এই মাহফিল যারা আয়োজন করলো সকলকে কবুল করুক, বলেন আমিন।
কিছু বলবে না?
আল্লাহ আল্লাহ তাআলা আমাদের।